হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। আজকে আবারও একটা উড়াধুরা অফার নিয়ে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে এগুলো কি কালেকশন?
রেডিমেড বাচ্চাদের জামা দেখাবো আজকে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দেখাবো রেডিমেড।
বাচ্চাদের জামা। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু রেডিমেড জামা আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে। প্রথমে এটা হলুদ কালার, এটা কিন্তু 10 বছরের বাচ্চার হয়ে যাবে অনায়াসে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কিন্তু ছোট বড় অনেকগুলো কালেকশন রয়েছে। এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
শুধু 250 টাকা আপু, মাত্র 250 টাকা, শুধু 250 টাকা।
শুধু 250 টাকা। আচ্ছা, মাত্র 250 টাকায় রেডিমেড এই জামাগুলো পেয়ে যাচ্ছেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু জামা এখানে রয়েছে, মাত্র 250 টাকা। অনলি 250 টাকায় পেয়ে যাচ্ছেন।
ছোট বড় সবই আছে, বুঝছেন?
ছোট বড় সবই আছে। এগুলো কি 250-এ দিয়ে দিচ্ছেন?
ছোট বড় এগুলো 250।
এগুলো 250-এই পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, আর এগুলোর দাম থাকবে 250 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য কিন্তু সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে আপনারা অর্ডার করবেন। এই যে এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু স্কার্ট সিস্টেম, নিচে কিন্তু ঘাগরা, উপরে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা ইয়ে করা আছে, কোটি করা আছে।
এটা স্কার্টও আছে। হ্যাঁ, স্কার্টও আছে।
দেখেন অনেক সুন্দর টপস। এটা আবার জামা না গোল জামা?
হ্যাঁ, এটা জামা।
গোল জামা। আচ্ছা, অনেক সুন্দর, 250।
হ্যাঁ, 250।
হ্যাঁ, দামের তো চেঞ্জ হবে না, এটা 250।
না না, 250।
আচ্ছা, এই যে এইটা দেখেন বড় একটা কামিজ, এটাও কিন্তু 250। এটা কিন্তু খুবই সুন্দর কাপড়, কিন্তু এই যে এখানে একটু হালকা করে মেশিনের ইয়ের দাগ আছে, এটা কিন্তু তুলে নিতে পারবেন, মানে এই কারণে দামটা এটা কম।
এটা অন্য আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখেন 250 টাকা আরেকটা সুন্দর কামিজ আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কিন্তু কনফার্ম হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে সেরা মানের কালেকশন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এবার স্কার্ট আপু, স্কার্টের দাম কম।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো মাত্র আপনি 80 টাকা পিস।
অনলি 80 টাকা।
হ্যাঁ, অনলি 80 টাকা পিস স্কার্ট এগুলো।
আচ্ছা, অনলি 80 টাকা। এটা কিন্তু স্কার্ট, হ্যাঁ, খুবই সুন্দর।
হ্যাঁ, দাম আলাদা, এগুলো 80 টাকা পিস।
যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা নিতে পারেন। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
এই যে এখানে শুধু রাখেন, হ্যাঁ, কালারগুলো একটু ভালোভাবে যাতে স্ক্রিনশট নিতে পারে। এই যে দেখেন, মাত্র ৮০ টাকায় পেয়ে যাচ্ছেন। ৮০ টাকায় আজকে এই স্কার্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু খুবই স্টাইলিশ, এটা কিন্তু ক্রেপ করা কাপড়ের, দেখেন ক্রেপ করা আছে, অনেক সুন্দর। মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। যেটা কিন্তু নিচের দিকে খুব স্টাইলিশ। অর্ডারটা দ্রুত করতে হবে। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেইটা দেখছেন সেটাই পাবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব। এটা হচ্ছে Likon Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।